আজ বুধবার ১লা জ্যৈষ্ঠ 2024 সালের ১৫ই মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশান এর সাথে সাথে স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। যেহেতু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা সবই বুধের সাথে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ আপনারা বুঝতে পারছেন। আজকের দিনে কিন্তু যারা বিশেষ করে বিজনেসম্যান আছেন তাদের উচিত গণেশজির উদ্দেশ্যে ৫টি দূর্বা নিবেদন করে আপনারা বলুন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুরা, 2024 সালের জুন মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স গসিপিংয়ের অংশ হলেই কিন্তু ক্ষতি। পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ যদি অসম্পূর্ণ রেখে থাকেন তার খেসারত কিন্তু আজ আপনাদের দিতে হতে পারে। ফাঁকা সময়ে অফিসের কাজকর্ম করতে গিয়ে সময় কিন্তু নষ্ট হবে। আজ অর্থ সংক্রান্ত বিভিন্ন সমস্যার মুখোমুখি তো আপনারা হবেন। তবে আপনি আপনার বোধগম্যতা এবং জ্ঞানের দ্বারা ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিয়ে ক্ষতিকে মুনাফায় রূপান্তরিত করতেই পারেন শুধুমাত্র কর্মের দ্বারা। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। যারা মানসিক ভরসা চাইছেন বাড়িতে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে আলাপ আলোচনা করুন। মানসিক প্রশান্তি আপনারা ঠিক সেখানেই পাবেন।